আচ্ছা, কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়। বলো।
কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়।
হ্যাঁ, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়?
বাবা,
হারিয়ে গেলে খুঁজে বেড়াই, খুঁজে পেলে তাকে ফেলে রেখে চলে যাই।
হ্যাঁ
বলো। এই করো কি, করো কি, তুমি কি করছো গো? হ্যাঁ,
দেখতে পাচ্ছ না কি করছি? জামা কাপড় কাচছি।
এইভাবে কেউ এইভাবে কেউ জামা কাপড় কাচে পা দিয়ে গামলার মধ্যে? হ্যাঁ,
আরে হ্যাঁ, একটু পাড়িয়ে নিলে পরিষ্কার হয়ে যায় ভালো, আর বেশি আর থাবাতে হবে না। ওর জন্য
বাবা, কি নতুন প্রসেস দেখলাম। হ্যাঁ
নতুন প্রসেস, এসব পুরোনো প্রসেস, তুমি বুঝবা না।
ঠিক আছে, তাহলে তুমি কাচতে কাচতে আমার দুটো প্রশ্নের উত্তর একটু দিয়ে যাও।
আবার এই গরমের মধ্যে দেখছো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি।
হ্যাঁ, দুটো প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। আচ্ছা, কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়। বলো।
কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়।
কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়।
কাঁধে ঝুলে সঙ্গে যায় কি ব্যাগ?
কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়। ব্যাগ কি বিনা দোষে মার খায়?
কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়। ব্যাগ না, ব্যাগ তো কাঁধে ঝুলায়নি।
হ্যাঁ, ব্যাগ কাঁধে ঝুলে যায়, কিন্তু বিনা দোষে কি মার খায়?
না, পিঠ না, পিঠটা হবে
কাঁধে ঝুলে সঙ্গে যায়, বিনা দোষে মার খায়।
কি হবে তাহলে?
ঢোল ঢোল ঢোল।
ও
ঢোল কাঁধে ঝুলে যায়, আবার বিনা দোষে মার খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার কাছাকাছি কাজ কমপ্লিট হলো?
না হয়নি, এখন দেখতে পাচ্ছ না, এখন আর একটা বাকি আছে।
ও কাচো কাচো, একটু পরিশ্রম করো যাতে গায়ের মেদটা একটু কমবে। ঠিক আছে,
আমার মেদ কমই আছে।
ঠিক আছে, তাহলে আর একটা প্রশ্ন তোমাকে করি, খুব ইন্টারেস্টিং প্রশ্ন এটা। হ্যাঁ, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়?
বাবা, এ আবার কি প্রশ্ন বলল?
হ্যাঁ, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে খায়?
রাম, কি খায় চেটে?
তুমি যদি অসভ্যর মতো মনে করো তাহলে অসভ্য, আমি অসভ্যর মতো কোনো প্রশ্ন করিনি।
এইটা একটা কি প্রশ্ন করলে? কোন জিনিস চেটে পুটে খায়?
হ্যাঁ, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে খায়?
কি জিনিস? উল্টো পাল্টা কিছু না তো?
পারবে? উল্টো পাল্টা হলে আমি জিজ্ঞাসা করতাম না। আমি কিন্তু, আমাকে কি তোমাকে অভদ্র মনে হয় নাকি? আমি অভদ্র প্রশ্ন করবো তোমার সঙ্গে? হ্যাঁ, বাজে বাজে কথা বলো, ভাবো, চিন্তা করো, তোমার মনটাই খারাপ।
কি হবে?
মেয়েদের কোন, হ্যাঁ ঠিক বলেছো, মেয়েদের হাতের রান্না ছেলেরা চেটে চেটে খায়।
রান্না, রান্না, হাতের রান্না। আর আর খারাপ হলে কেমন করে খাও? ছেঁড়া ফেরা করে খাও।
আচ্ছা কাচো কাচো। এই যাই যাই হোক, তোমার কাছাকাছি আমি কমপ্লিট হয়ে গেছে আমি বুঝতে পারছি, কিন্তু যাওয়ার আগে লাস্ট একটা প্রশ্ন তোমাকে উত্তর দিয়ে যেতে হবে।
আবার ভগবান,
হ্যাঁ, যাওয়ার আগে লাস্ট প্রশ্নটা তোমাকে উত্তর দিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে ধরি প্রশ্নটা,
বলো।
হারিয়ে গেলে খুঁজে বেড়াই, খুঁজে পেলে তাকে ফেলে রেখে চলে যাই, বলো তো কি?
হ্যাঁ, হারিয়ে গেলে খুঁজে বেড়ায়।
হাজি হারিয়ে গেলে খুঁজে বেড়াই, আর খুঁজে যদি পাই তাকে, তাকে ফেলে রেখে চলে যাই।
হ্যাঁ, আর খুঁজে পেলে ফেলে রেখে চলে। কি হারিয়ে গেলে খুঁজে বেড়ায়?
হারিয়ে গেলে খুঁজে বেড়াই, তার বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড নিশ্চয়ই নয়।
কি সব তোমার কাজি বাজি কথা বলে।
হারিয়ে গেলে, ভালো করে চিন্তা করো, হারিয়ে গেলে খুঁজে বেড়াই, খুঁজে পেলে তাকে ফেলে রেখে পালাই।
গেলে খুঁজে বেড়ায়, ফেলে রেখে পালায়।
হ্যাঁ, তাকে ফেলে রেখে পালাই।
হারিয়ে গেলে না, না পারবো না, বুঝতে পারছি না, পারবো না।
পারবা? ওয়ান টু থ্রি। পারলে না। তাহলে তুমি তোমার এই কাজের জন্য আমি কোনো কাজের মাসি রাখতে পারবো না, তোমাকে সারা জীবন এই কাঁচা কাচাকাচি সব করতে হবে, ঠিক আছে?
কি হবে উত্তরটা বলো।
প্রশ্নটা পারলে না। আরে রাস্তা, রাস্তা রাস্তা হারিয়ে গেলে আমরা খুঁজে বেড়াই, আর যখন সেই রাস্তাটা পেয়ে যাই তখন সেই রাস্তাটাকে ফেলে রেখে আমরা চলে যাই।
ও আচ্ছা আচ্ছা, চলে যাই। হ্যাঁ ঠিক বলছো, পারলাম না সোজা জিনিস।
ঠিক আছে, তাইলে বাই বাই, আমি চলে যাই, তুমি বসে কাজ করো।
যাও যাও তো, কাজের দেরি করে এসে।
হ্যাঁ, তুমি খাটতে থাকো, গায়ের মেদ কমাতে গেলে পরিশ্রম অনিবার্য।
জ্ঞানের মাসি মাস্টার।
ঠিক আছে।